সবাই জানে।
সবাই জানে, পাড়া সবাই জানে যে তোমার মেয়েরা
তিন বোনই এক যুক্তি হয়ে মারিস।
ও তিন বোন এক মানে একসঙ্গে হয়ে তোমাকে মেরেছে। ইস, কেঁদো না, কেঁদো না দিদা। কি রান্না করেছো?
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, শুধু আলু সিদ্ধ?
হ্যাঁ।
মানে আশি বছর বয়স হয়েছে দিদার, সেই দিদা একা থাকে এইখানে।
হুম। তাহলে তুমি তাহলে ভগবান।
এই না না না, আমি ভগবান না, আমি আমি এসেছি, আমি এসেছি, আমি তোমাকে যতটুকু পারি আমি চেষ্টা করবো বাজার করে।
ভগবানই আছে। আমি গোবিন্দ পূজা করি তো আমার ভগবান আছে। দেখ, হ্যাঁ, এই যে এখানে।
দিদা এইখানে থাকো? ও, দিদার এটা রুম, দিদা এখানে থাকে।
হুম, ওই যে ওখানে ওখানে থাকে।
কি দিদা ওগুলো? ওই হ্যাঁ
সয়াবিন, এগুলো সয়াবিন, এগুলা মুড়ি, এগুলো তেল, এটা বোধ হলদি, হ্যাঁ, কালাই,
হ্যাঁ, সার্ফের প্যাকেট। ওটা কি দিদা?
লবণ, লবণ।
ও দিদা বাড়িতে কেউ আছো? দিদা কোথায়?
চলো, এই যে ঘরে।
ওই তো, কই এইদিকে আসো একটু, বাইরে আসবে? বললাম কেমন আছো?
ভালো নাই।
কেন?
কেন? খাবার দাবার সব,
হ্যাঁ,
খাবার দাবার নাই।
খাওয়া দাওয়া নেই?
না,
ওহো, বাড়িতে কে কে আছে তোমার?
নাই কেউ, আমি একাই।
তুমি একাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে নেই তোমার?
ওই মেয়ে বেঁচে খাইছি,
ও, কয় মেয়ে?
চার মেয়ে।
চার মেয়ে।
হুম।
মেয়েরা দেখে মানে তোমাকে কিছুই দেয় না?
না, খোঁজে করে না।
ও, খোঁজও নেয় না তোমার?
না।
হুম হুম, তার মানে তোমার অনেক কষ্টের দিন কাটছে।
হুম হুম হুম।
ওফ, তোমার বয়স কত এখন?
আমি তো বসে করতে পারছি না, ষাটের মতন হবে
<laughs> তোমার ষাট বছর না, তোমার আশির কাছাকাছি চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ।
<laughs> তোমাকে বুঝে দেখে আমি বলতে পারছি তোমার আশি কাছাকাছি চলে গেছে।
হুম
তো যাই হোক, আমার এই দিদা আশি বছর বয়স হয়েছে, দিদার চারটা মেয়ে, ঠিক তো?
হুম হুম হুম।
চারটা মেয়ে, তার ভিতরে তিনজন কেউ মানে মার খোঁজটা পর্যন্ত নেয় না, মানে এত কষ্টে আছে এই দিদা।
নেয় না।
দিদার এই ঘর, এই ঘরে দিদা থাকে। ও, এইখানে কি করো দিদা?
রান্না করি।
এখানে রান্না করো?
হুম।
কি রান্না করেছো?
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, শুধু আলু সিদ্ধ?
হ্যাঁ, আমি মাছ খাড়া তো খাই না তো।
ও হো, দেখা যাবে একটু আলু সিদ্ধটা?
<laughs> এটা আলু সিদ্ধ না, এটা একটু বড়া ভাজিছি।
ও, আলু দিয়ে বড়া করেছো?
হুম
ওহো, যাই হোক, মাত্র দুটো বড়া, ওটা দিয়ে তোমার হয়ে যাবে?
হুম। আটি
বাহ, আমি খাবো?
খাও খাও।
হ্যাঁ, দিদার মনটা অনেক বড়, এর থেকে আর কিছু বলার নেই। দিদা দুটো রান্না করেছে, সেই দুটোর আমাকেই খেতে দিচ্ছে।
হুম হুম। আমি এখন জামাই এসে জামাই করে জামাই ভাত খাও।
Thank you. ওটা রেখে দাও, ওটা তুমি খাবে, রেখে দাও ওটা, ওটা রেখে দাও।
যাই হোক, দিদার ওই পাতিল ওইটুকুতে রান্না হয়ে যায় তোমার।
হুম হুম
যাই হোক দিদা, বলছিলাম তোমার মেয়ে কি বড় মেয়ে আসে, আর তাছাড়া তিনজন কেউ আর আর আসে না?
হুম না
ও, মানে খোঁজও নেয় না?
না,
তুমি কোনো সময় বলেছিলে ওদেরকে খোঁজ নেওয়ার জন্য?
কি বলবো, না। গাছ বগল দিয়া গেল, আ করে না, মা বলি দেখ দেয় না,
ও ও মানে সামনে দিয়ে গেলেও তোমার সঙ্গে কথা বলে না,
কথা বলে না,
এত নিষ্ঠুর।
নিষ্ঠুর।
ইস, ওফ, মানে আশি বছর বয়স হয়েছে দিদার, সেই দিদা একা থাকে এইখানে, এই বাড়িটাতে দিদা একা থাকে, তো ভাবা যাচ্ছে না একা থাকে।
হুম হুম
তার এক বড় মেয়ের মানে স্বামী, মানে ওনার না মেয়ের জামাই, ওনাকেই দেখে, যতটুকু পারে চেষ্টা করে, খাবার টাবার দেয়।
হুম হুম খাবার টাবার দেয়
কিন্তু আরও তিনটা মেয়ে যে আছে, সেই মেয়ে তিনটা মানে মার কথা উচ্চারণই করে না।
না।
উনি সেই কষ্টটা আমাকে বলেছে, আমি নিজেই মানে ভাবতে পারছি না এত কষ্ট। তুমি কি কোনো কাজ টাজ করো না?
না না, আগে কাজ করিস না, বুড়া দেখাতে বলছিস সাথে জামাইটা বলে নানাকে কাজ করবে।
কোনো কাজ করো না? ও, দাদু কত বছর হলে মারা গেছে?
চার বছর বোঝে, চার বছর
চার বছর হলে মারা গেছে। ও, কোনো কিছু হয়েছিল দাদুর?
অসুখ আছিল,
ওর অসুখ হয়েছিল? কি হয়েছিল?
অসুখ হয় মারি ঠ্যাং ভাঙিছিল।
ও, ঠ্যাং ভেঙে পড়েছিল বাড়িতেই?
মানুষ করি আমার কি করছি
তুমি মানুষ করেছো, তারপর তোমাকে সেই দামটা দিচ্ছে না।
না, আমাকে ঠিক দুঃখ।
হুম।
মা বলি যে গোদ দিয়ে চলে গেল, এই দিকে দেখা হাঁকা করে, বেটি দেখা হাঁকা
ও, মেয়েরা তোমার সঙ্গে কথা বলে না?
না,
ইস,
ওদের আমাকে মারতেছে, হুম মারি মারিছিল আমার কত, হ্যাঁ মারিছিল।
তোমাকে মারতে চায়? হ্যাঁ, তোমাকে মেরেছে?
বুড়া নাই মরছে, শাখা খালি ভাঙি দেওয়াইছে।
ইস,
এত মত মনটা নিঠুর, আমি এসে
তোমার মেয়েরা মেরেছে তোমাকে? হুম হুম।
অনেক লোকে সবাই জানে।
সবাই জানে, পাড়া সবাই জানে যে তোমার মেয়েরা।
হুম তিন বোনই এক যুক্তি হয়ে মারিস,
ও, তিন বোন এক মানে একসঙ্গে হয়ে তোমাকে মেরেছে। ইস,
তত আমার মনে দুঃখ। আমি যাইও না
এত নিষ্ঠুর।
ওই যাবার নালে আমি কিন্তু ওই ঠাকুরের নামে বেড়াই, আমি কিন্তু ওই কীর্তনে দৌড়ে দিই।
ও, বড় মেয়ের বাড়ি যাও?
হুম জামাই আসলে
বাহ, ভালো। না না না, অবশ্যই অবশ্যই যাবে, কারণ একটা তো জায়গা লাগে, ঠিক না?
আঁকা ওইটাকে ওইটা জামাইকে বলে মানুষ বলে এটা তো জামাই নয়, এটা তো ছেলে, ছেলের মতন দেখে সবাই।
বাহ, এইটাই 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 তুমি তো এটাই চেয়েছিলে যে আমাকে কেউ একজন দেখুক।
ওইটা জামাই আমি বাড়িতে শিখি তো ঘর দিয়ে শিখি,
ও,
দেখা শোনা হুম করে খাবেন না খাবেন, কি খাবেন না খাবেন।
সব কিছু করে। বাহ।
আমার মারিসে বেটি, বেটি আমার মন খুব দুঃখ।
ইস, মেয়েরা মেয়ে পর্যন্ত মেরেছে তোমাকে?
হ্যাঁ,
ইস।
তারই বাড়ি সবাই জানে, কেউ জানে না। হয় এ বুড়ি একটা আছে, বুড়িটাও জানে, আর একটা বুড়ি এসছে।
হুম। ওই এক দিদা আসছে, আসো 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 আসো, কোনো ব্যাপার নেই।
মুড়াতে দোষ আর গান চাপে নিয়া আরেকবার লাগছে।
আরেকবার ইমে আসছে নাকি? মুই মুই কইছি তুমি তো বা আমার তো ফটো তুলেছি, আমার কিছুই ব্যাপার নাই,
যাই হোক, হ্যাঁ এই দিদা এসেছে। দি চেনো কে হয় এটা?
চিনি তো।
তাই আশেপাশেই থাকো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমারও ভাঙা বাড়ি বা,
ও ও, কোথায় তোমার বাড়ি?
এই তো সামনে
বাড়িতে কে কে আছে?
ছেলে আছে দুইটা,
হ্যাঁ, ও
কও না, আমি যে মিথ্যা কই, বেটিকে বেটিলে
চিনি।
ও ও ওনার মেয়ে কি ওনাকে মেরেছে?
মারে, কত মারে কত
ও আমার কি অনেক টাকার ব্যাপার, হ্যাঁ অনেক কাহিনী।
অনেক কাহিনী, তাই না? হ্যাঁ
এই এই জামাই আছে না দেখো নাই, ওই জামাইয়ের এ দুটো খোয়ায়, তাছাড়া না।
হ্যাঁ হ্যাঁ। উফ, তাছাড়া আর কেউ দেখে না। যাই হোক দিদা,
হ্যাঁ
হুম
তুমি থাকো, আমি যতটুকু পারছি আমার সামর্থ্য মতো আমি তোমাকে বাজার করে নিয়ে এসে দিই। হ্যাঁ ঠিক আছে, খুশি হবে তো?
হুম
হ্যাঁ, আমার দিকে তাকাও একটু।
টাকা দেখ
তুমি তাহলে তুমি তাহলে ভগবান,
না না না, আমি ভগবান না, আমি আমি এসেছি
ভগবানে।
ভগবানই আছে।
আমি এসেছি আমি তোমাকে যতটুকু পারি আমি চেষ্টা করবো বাজার করে।
আমি গোবিন্দ পূজা করি তো আমার ভগবান আছে।
আমি অনেক দিন এসেছি, এসে তোমার এখান থেকে আমি ঘুরে গেছি।
হুম গেছে গে
হুম গঙ্গা বেটা কইছি বড়টা,
আমি অলরেডি চার পাঁচ দিন এসে চার পাঁচ দিন এসে আমি ঘুরে গেছি তোমার তোমার সঙ্গে দেখা করার জন্য একমাত্র, জানো?
আচ্ছা দেখো মোবাইলটার টাকা
কেঁদো না, কেঁদো না দিদা, আমি যতটুকু পারছি, ঠিক আছে, কেঁদো না, আমি বাজার করে নিয়ে এসেছি। হ্যাঁ ঠিক আছে, থাকো। হ্যাঁ, কেউ নেই ওনার বলে আরও তিনটা মেয়ে আছে, ওনারা কি দেখে?
বাজার কেন।
দেখে না। তো যাই হোক, খুবই কষ্ট লাগে, মেয়েরা থাকতেও দেখে না। কিন্তু আপনি তো দিদা, তোমার একটু রুমটা একটু দেখা যাবে?
যাও যাও।
হ্যাঁ চলো একটু, চলো চলো। দিদা কি খুশি।
এই যে মশা আমাকে থাকা যায় না, আমি খাইছি।
কই দিদা, কই? এই তো দিদা এইখানে থাকো।
দেখ, হ্যাঁ এই যে এইখানে।
ও, দিদার এটা রুম, দিদা এখানে থাকে, ওখানে ঠাকুর পুজো করে দিদা।
হুম ওই যে ওখানে ওখানে ঠাকুর পূজা করি। হুম
বাহ। যাই হোক, দিদা কষ্টের ভিতরে আছে। দিদার জায়গাটা খুবই মানে ছোট, এই জায়গার ভিতরে থাকে দিদা।
হুম
দিদা খুবই কষ্টে আছে, মানে ভাবা যাচ্ছে না। দিদার তিনটা চারটা মেয়ে, তার ভিতরে একটা মেয়ে দেখে, কিন্তু আর তিনটা মেয়ে মানে এত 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 খারাপ সেটা বলা যাবে না। ওনাকে মেরেছে পর্যন্ত।
হুম
এই কষ্টটা আর কোথাও রাখার নেই।
না অনেক কিছু হয়েছে, এটা কোয়া যায় না।
তো যাই হোক দিদা, একটু বাইরে আসো।
তোমার বাজার একটু খুলে দেখো দিদা, বসো এখানে, বসো বসো, পিড়িতে বসো, পিড়িতে বসো।
খুলে দেখে তুই এখন বসতে নেবে, বসিয়ে খুলা বাড়ি কর,
হ্যাঁ দেখো, বের করো, বের করো।
বের কর না, বাড়ি করে দেখে। হুম, হবে না।
কি দিদা ওগুলো?
সয়াবিন, এগুলা সয়াবিন, এগুলা মুড়ি, এগুলা তেল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল
এটা বোধ হলদি, এটা কালাই,
ও কালাই।
ডাল, হ্যাঁ ডাল, ডাল ডাল।
দিদা আদিম যুগের ভাষা বলছে, কেউ জানে না। তো
ওটা কিসের প্যাকেট দেখ,
সার্ফের প্যাকেট, ওটা কি দিদা?
লবণ,
লবণ।
ও লবণ।
ওগুলো তো নির্মা। আবার
চাল ঠিক আছে?
হুম
হ্যাঁ বসো ওখানে বসো। বললাম খুশি হয়েছে তুমি?
বুঝি।
হ্যাঁ কতটা খুশি হয়েছো?
হুম অনেকটা
অনেকটা খুশি?
ভগবান আছেন তোমার আজকে।
না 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 না, আমি চেষ্টা করছি, আমি যতটুকু পারি আমি আসবো, ঠিক আছে? আমি তোমার বাড়িতে আসবো, তুমি আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো।
হুম
আমি যতটুকু পারি এসে এসে দিয়ে যাব, ঠিক আছে দিদা?
হুম
হ্যাঁ তো আমি অনেক দিন এসেছি তোমার বাড়িতে, তোমাকে খুঁজে পাইনি আমি। তো আজকে ওনার তোমার জামাইয়ের সঙ্গেই দেখা হয়েছিল, তোমার জামাই বললো না বাড়িতে আছে, ওই জন্যই ভাবলাম না যাই দিদা বাড়িতে যাই।
তার মাঝে খারাপ ভাষা বললাম, কায় রে দিদা দিদা দিদা।
পয়সা হয়েছে ওটা কিনা না পাইলে হবে।
না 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 ঠিক আছে, এটা উঠিয়ে নাও, ঠিক আছে উঠিয়ে নাও। তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ।
হ্যাঁ ওটাই, ওটা সব বস্তায় বস্তায় নিয়ে নাও, বস্তায় নিয়ে নাও।
হুম
একটু বলবেন
তার
মানে পুরো অ্যাড্রেসটা একটু বললে ভালো হয়।
নাম তো পূজা খাওয়া।
সাউডাঙ্গি জলডুমুর। ও যাই হোক, আমি এসেছি অনেক দিন চেষ্টা করার পরে আমি এই দিদার বাড়িতে এসেছি। দিদা জিনিস পেয়ে খুবই খুশি হয়েছে। আমি যতটুকু পেরেছি আমার সামর্থ্য মতো আমি দিয়ে গেলাম। তো আমি আবার আসবো, একটু আপনি শুধু খেয়াল রাখবেন দিদার যেন কিছু না হয়, ঠিক আছে? আমি যতটুকু পারি চেষ্টা করব, ঠিক আছে? আমি এসে এসে দিয়ে যাব। হ্যাঁ ওকে। ওটা নিয়ে যাও না, ওটা আমি নিয়ে যাব।
নিয়ে
দেখি একটু, আমি ওটা নিয়ে যাই।
নিয়ে যাও।
চাল ঠিক আছে তো?
হুম
দেখো দেখো,
কি চাল দিয়ে? ঠিকই আছে।
কোথায় রাখলে? ঘরে রাখিছো? বাহ, ঠিক আছে, ঠিক আছে দিদা, চলো আমি তাহলে যাই। হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো।
চা চা বানাই চা।
হ্যাঁ, চা খাবে?
হুম
না থাক, তুমি বলেছো এটাই আমার কাছে অনেক। ঠিক আছে ও দিদা, ভালো থেকো।
হুম
হ্যাঁ দেখি, কোনো ব্যাপার না।
আমার হাত দিয়ে গেছে,
তাই কি হয়েছে?
মুগাট হাত তো।
কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, ভালো থেকো। হ্যাঁ দিদা,
হুম
আজ থেকে নাতির ফ্যামিলি।
হ্যাঁ তুমি আমার ফ্যামিলি মেম্বার, ঠিক আছে, আমি আসবো।
আমার এমন মনের আঘাত আইসে গোলা দোষী দিয়ে যায়, মারিয়া মারিয়াচ্ছে না, মারিয়াচ্ছে না।
হ্যাঁ, ইস, যাই হোক,
জামাই কবে না না ওর কাম করিবেন না।
ভালো থেকো। হ্যাঁ ও দিদা, আসি আমি। হ্যাঁ, এই যে tata, Bye,
tata.
Tata, bye bye.
ভালো থেকো।